আজ এক বর্ণাঢ্য ও আনন্দঘন পরিবেশ অনুষ্ঠিত হল দূর্গাবাড়ী চা বাগান শ্রমিক সমবায় লিমিটেড পরিচালিত দূর্গাবাড়ী চা বাগানের নতুন চা বিক্রয় কেন্দ্র এবং নতুনভাবে প্যাকেট চা বাজারজাতকরণের শুভ উদ্বোধন অনুষ্ঠান। এই উদ্যোগটি চা শিল্পের নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা প্রকাশ করেছে উপস্থিত বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরেকজন মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তাদের সঙ্গে আরও উপস্থিত ছিলেন টিআরডিসির চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ, বামুটিয়া ব্লকের চেয়ারম্যান দীপক কুমার সিং, প্রাক্তন মন্ত্রী প্রকাশ চন্দ্র দাস ও প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, লক্ষ্মী লুঙ্গা পঞ্চায়েতের প্রধান নীলিমা নট্ট এবং বিশিষ্ট সমাজসেবী শিবেন্দ্র দাস। শুভ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি রতনলাল নাথ বলেন, এই নতুন বিক্রয় কেন্দ্র ও প্যাকেট চা উৎপাদনের মাধ্যমে দূর্গাবাড়ী চা বাগানের শ্রমিকদের অর্থ সামাজিক উন্নয়ন ঘটবে এবং রাজ্যের চা শিল্প নতুন গতি পাবে। তিনি এই উদ্যোগকে স্বনির্ভর ভারতের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে অভিহিত করেন। বিশেষ অতিথি শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, চা শুধু একটি পণ্য নয়, এটি সাংস্কৃতিক অংশ।
दुर्गाबाई tea garden area में बहुत सारा टूरिस्ट आता है, तो उनको क्या करेगा? उनको तो आ, कोई कोई टाइम में चाय लेना चाहता है, इसीलिए एक सेंटर, सेल सेंटर भी ओपन किया आज। इसीलिए प्रोग्राम यहाँ पर हमारा जो एक्चुअली ये garden under cooperative department, our Mister Shukla is the minister of this department. Shukla भी था हमारा एरिया का ये चेयरमैन टीटीडीसी समीर घोष भी था, एमडी साहब भी था, M D Manik Das, he is from the very beginning is in the T T D C में। और सारा हमारा ex minister Prakash Das, ex M L A Krishnadhan Das and Shivendra Das, social activist, and other बहुत सारा important, and those who are actually we are giving importance to laborer, they are brother, they are our sister. तो इसीलिए हम लोग देखते हैं हमारा प्रधानमंत्री का जो मिशन है, हम छोटा सा आदमी है, सबको लेके सबका साथ सबका विकास करने के लिए आया, हम वो दिशा में हम लोग काम कर रहे हैं।
এই প্যাকেট চা বাজারে এনে আমরা ত্রিপুরার স্বাদ ও সৌন্দর্য দেশবাসীর কাছে পৌঁছে দিতে পারব। এই প্রকল্পের মাধ্যমে চা বাগানের শ্রমিকেরা সরাসরি চা বিক্রয়ের মাধ্যমে লাভের অংশীদার হবেন, যা শ্রমিকদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে বলে ধারণা করা হয়েছে। অনুষ্ঠানে চা বাগানের শ্রমিকেরা বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনায় অংশগ্রহণ করে দিনটিকে আরও প্রাণবন্ত করে তোলে। পুরো আয়োজন জুড়ে ছিল উৎসব মুখর পরিবেশ এবং সবার মুখ ছিল ভবিষ্যতের আশাবাদের হাসি। দূর্গাবাড়ী চা বাগানে এই নতুন অধ্যায় শুধু একটি ব্যবসায়িক সিদ্ধান্ত নয়, এটি শ্রমিকদের নিজস্ব উদ্যোগ ও আত্মনির্ভরতার প্রতীক হিসেবে বিবেচিত। Bureau report, the news nine.